Welcome friends, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় পার্থবাবু প্রাথমিকে পঞ্চম শ্রেণী ফেরা এবং অষ্টম আর পঞ্চমে পাস ফেল ফেরা, এই দুটি বিষয় নিয়ে উনি যে লেটেস্ট আপডেট যেটা দিয়েছেন যে এই দুটি বিষয়ই 2020 শিক্ষাবর্ষ থেকে শুরু হবে। আমরা জানি 2018 শিক্ষাবর্ষে এই দুটি বিষয় নিয়ে বহুবার আলোচনা হয়েছে এবং বলা হচ্ছিল যে 2019 শিক্ষাবর্ষ থেকে এই দুটো শুরু হবে। তো পার্থবাবু লেটেস্ট যেটি বলেছেন সেটা আমরা দেখব। পাশাপাশি এর আগে অর্থাৎ 2018 সালে এই প্রাথমিকে পঞ্চম শ্রেণী ফেরার ব্যাপার নিয়ে রাজ্য সরকার কতটা এগিয়ে আছে, তারা কমিটি গঠন করেছিল, এসআই অফিস থেকে বিভিন্ন প্রাইমারি স্কুলে তথ্য চাওয়া হচ্ছিল, সেই বিষয়টি আমরা দেখব। এবং টোটাল বিষয়টি একসঙ্গে ভাবলে আমরা বুঝতে পারবো যে 2020 শিক্ষাবর্ষে এই দুটি বিষয়কে শুরু করার ব্যাপারে রাজ্য সরকার কতটি কাজ এগিয়ে রেখেছে। তো আগে চলুন যেটি পার্থবাবু বলেছেন সেটা আমরা একটু দেখে নিই। প্রাথমিকে ঢুকছে পঞ্চম, পরের বছর পাস ফেল। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিকে অন্তর্ভুক্ত হতে চলেছে পঞ্চম শ্রেণী, একই সঙ্গে রাজ্যে ফিরতে চলেছে পাস ফেল। কেন্দ্রীয় আইন অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী শিক্ষার প্রাথমিক স্তরের অন্তর্ভুক্ত, কিন্তু রাজ্যের পঞ্চমের স্থান ছিল উচ্চ প্রাথমিকে। সোমবার শিক্ষামন্ত্রী পার্থবাবু বলেন, যেহেতু এবছর ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তাই 2020 সাল থেকে প্রাথমিকে পঞ্চম শ্রেণীতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, নবান্নে উপাচার্য ও অধ্যক্ষদের সঙ্গে বৈঠকের পর প্রাথমিকে পঞ্চম শ্রেণীকে আনার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সম্প্রতি পঞ্চম ও অষ্টমে পাস ফেল চালু নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কেন্দ্র। কেন্দ্রের এই নিয়ম মানতে চলেছে রাজ্য। কবে থেকে পাস ফেল চালু হবে তা নিয়ে প্রশ্নের উত্তরে শিক্ষামন্ত্রী বলেন, বিজ্ঞপ্তিতে এবছরের শেষে পরীক্ষার কথা বলা হয়েছে। এবছরের শেষ মানে 2020 সালের শুরু। এত তাড়াতাড়ি এই ব্যাপারে সিদ্ধান্ত নেব না। পাস ফেল চালু নিয়ে আমরা তৈরি আছি। আমাদের মূল লক্ষ্য যারা ক্লাসে পিছিয়ে পড়ছে বা দুর্বল তাদের যেন স্কুল থেকে চলে যেতে না হয়, তার জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন পদ্ধতি যাতে প্রতিটি শ্রেণীতে অনুসরণ করা হয় তার নজরদারি চালানো হবে। কিছুদিন আগেই রাজ্যের কয়েকটি অঞ্চলের শিক্ষক ঘাটতি মেটাতে ইন্টার্ন শিক্ষকের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী এদিন বলেন, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রতিটি স্তরে নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর কোথায় কত কি ঘাটতি আছে তা খতিয়ে দেখে পুনর্বিন্যাসের পর ইন্টার্ন নিয়োগ করা হবে। কোন পদ্ধতিতে কিভাবে হবে তা নিয়ে আলোচনা চলছে। পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে মূল বাধা পরিকাঠামো, স্কুল ভবন, সজ্জিত শ্রেণীকক্ষের অভাব রয়েছে। রাজ্যে প্রাথমিক স্কুল রয়েছে প্রায় 56,000। অনেক স্কুলে প্রাথমিক ও মাধ্যমিক একসঙ্গে রয়েছে, কোথাও আবার পঞ্চম থেকে প্রথম শ্রেণী রয়েছে একসঙ্গে। সেখানে বাড়তি শ্রেণীকক্ষের প্রয়োজন। যেখানে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রাথমিক, সেখানে আবার প্রয়োজন রয়েছে বাড়তি শ্রেণীকক্ষের। এই নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, যেহেতু আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিকে পঞ্চম শ্রেণী নিয়ে আসার সিদ্ধান্ত হয়েছে, তাই হাতে আরও এক বছর সময় পাওয়া গেল। এর মধ্যে কোথায় কত শ্রেণীকক্ষের প্রয়োজন তা আমরা দেখে সেইভাবে আমরা কাজ করব। তো এটা পার্থবাবুর বক্তব্য। এবার 2018 সালে দেখুন, আমরা এই সময় পেপারে 26শে জুলাই 2018 সাল এই সময় পেপারে কিন্তু প্রথম প্রকাশিত হয়েছিল যে 19 সাল থেকেই প্রাথমিকে আসতে পারে পঞ্চম শ্রেণী। সেখানেও এটা বলা হয়েছিল যে 2019 সালেই উচ্চ প্রাথমিক শুরু হতে পারে ষষ্ঠ শ্রেণী থেকে। বুধবার রাজ্যের স্কুল শিক্ষা কমিশনার সৌমিত্র মোহনের নেতৃত্বে একটি এই সংক্রান্ত একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রথম বৈঠক হয়েছে, তাতে ঠিক হয়েছে পুজোর আগেই সিদ্ধান্ত হয়ে যাবে। তো এটা ছিল প্রথম খবর। তারপরে আমরা যে খবরটা দেখেছিলাম, দেখুন 3 আগস্ট 2018 বর্তমানে দিয়েছিল প্রাথমিকে পঞ্চম শ্রেণীকে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু, জেলার প্রাথমিক স্কুলগুলির পরিকাঠামো নিয়ে রিপোর্ট তলব করল শিক্ষা দপ্তর। এবং এইখানে আমরা দেখেছিলাম যে এসআই অফিস থেকে প্রাথমিক বিদ্যালয়ে কতগুলি কক্ষ আছে, শৌচালয়, বিভিন্ন কিন্তু খোঁজ খবর নেওয়া হচ্ছিল, সে খবর আমরা আগে দেখেছি। এবং সেখানে বলা হয়েছিল যে তারই প্রথম পদক্ষেপ 10ই আগস্টের মধ্যে প্রতিটি জেলার প্রাথমিক শিক্ষা দপ্তরগুলিকে স্কুলগুলির পরিস্থিতি জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ঘরের সংখ্যা, আসবাবপত্র, শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা সমস্ত কিন্তু এসআই অফিসে জমা দেওয়ার কথা বলা হয়েছিল। তো তারপরে কিন্তু আনন্দবাজারে দেখুন 20শে আগস্ট আনন্দবাজারে যে খবর প্রকাশিত হয়েছিল 2018 সালে প্রাথমিক স্তরে পঞ্চম শ্রেণীকে আনতে কমিটি, তাহলে কমিটি গঠন করা তারপর হয়েছিল। এবং সেখানেও বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গে পঞ্চমের স্থান আছে উচ্চ প্রাথমিকে, কেন্দ্রর সঙ্গে অন্যান্য রাজ্যের সামঞ্জস্য আনতে এই ব্যাপারে রাজ্য সরকার সক্রিয় হয়েছে। এবং সেখানে যেটা বলা হয়েছিল যে 5 সদস্যের একটি কমিটি গঠন করার প্রস্তাব দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। ওই কমিটিতে জেলাশাসক সহ স্থানীয় প্রশাসনের প্রতিনিধিদের যুক্ত করার প্রস্তাবও রয়েছে। আপাতত প্রস্তাব, তবে তাদের অন্তর্ভুক্তি যে হবেই তা এক প্রকার নিশ্চিত বলে দপ্তরের কর্তাদের দাবি। এভাবেই পঞ্চম শ্রেণীকে প্রাথমিকে আনার পথে এক ধাপ এগিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। তো এতটা কাজ কিন্তু 2018 সালে এগিয়ে রেখেছে, অর্থাৎ কমিটি গঠন করা হয়েছে, কমিটি তাদের প্রথম বৈঠকও সেরে ফেলেছে। তাহলে এখন যেটা মূল বিষয়, এবং বিভিন্নভাবে কিন্তু প্রাথমিক থেকে তথ্য চলে গিয়েছে, দরকার হয় আরেকবার আপ টু ডেট তথ্য নিয়ে যেয়ে যেটুকু আশা করা যাচ্ছে যে 2020 সালের হয়তো মাঝামাঝি দিকে এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। এবং তারপরে যেখানে স্কুল বিল্ডিংয়ের দরকার সেখানে স্কুল বিল্ডিং, পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের রিসাফেলিং করা, যে খবর আমরা 2018 সালে দেখেছিলাম যে প্রাইমারিতে যেখানে 20 থেকে কম ছাত্র সংখ্যা স্কুল বন্ধ হয়ে যেতে পারে এবং শিক্ষক শিক্ষিকাদের একটা পুনর্বিন্যাস করা হবে। তো এই টোটাল প্রক্রিয়াটাকে সম্পন্ন করার পর কিন্তু তারপর 2020 সাল থেকে যদি প্রাথমিকে পঞ্চম শ্রেণী আসে তাহলে সেটা শুরু হবে। পাশাপাশি আরেকটা কথা যেটা বলা হচ্ছে 2020 সাল থেকে পাস ফেলটা অবশ্যই চালু হবে। তো এই দুটো বিষয় আপাতত ঝুলে রইল এবং সামনে 2019 সাল এখন চলছে, এই 2019 সালে এই কাজ কতটা এগুবে তার উপর নির্ভর করবে আদৌ 2020 সাল থেকে এই দুটি বিষয় চালু হবে কি হবে না। ধন্যবাদ।